অযৌক্তিক উদ্ভট দাবি নিয়ে জামায়াত ইসলামী কেন মাঠে, কেন তাদের এত শোরগোল, কেন তাদের এত বিশাল বিপ্লবী সংস্কারের দাবিদার হয়ে ওঠার চেষ্টা, সেটা নিয়ে আমার একটা অনুমান ছিল। আমি বহুদিন এই কথা নিজের চ্যানেলে বলেছি, টিভি টকশোতে বলেছি। সেটা হচ্ছে জামায়াত মূলত BNP কে চাপ দিতে চায়, সে BNP র সাথে একটা সমঝোতা চায়। কি সমঝোতা চায় তার একটা ইঙ্গিত এখন আস্তে আস্তে প্রকাশিত হয়ে উঠছে। যুগান্তরের একটা হেডলাইন আমি পড়ি, জুলাই বিপ্লবের ধারকরা ঐক্যবদ্ধ থাকতে চায়, বিরোধী দলে যাবে না জামায়াত, পর্দার আড়ালে চলছে BNP র সঙ্গে আসন সমঝোতা। BNP আসন সমঝোতা করবে জামাতের সাথে, সেটা একটু আলোচনা করতে চাই। এবং BNP যদি করে, BNP র অত্যন্ত বড় রাজনৈতিক ভুল হতে যাচ্ছে, সেটা আমি সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, একটু আসি এখানে, এই রিপোর্ট আপনি একটু পড়ে নেবেন, খুবই বিস্তারিতভাবে এখানে লেখা আছে। এখানে তারা নানান রকম অজুহাত দেখানোর চেষ্টা করছেন। তারা নাকি শুধু এবার না, আগামী আরেকটা টার্মও তারা BNP র সাথে সমঝোতায় থাকতে চায়, শুধু না, তারা সরকারে থাকতে চায়। BNP যেহেতু জাতীয় সরকারের কথা বলছে, সুতরাং জামাতও এখানে থাকতে চায়, জামাতও সরকারের অংশ হতে চায়, তারা মন্ত্রিত্ব চায়। তারা চায় তাদের সিটের সমঝোতা হোক, একটা উল্লেখযোগ্য সংখ্যক সিটে তারা জিতে আসুক এবং মন্ত্রিত্ব। এটা নাকি আগামী পরের টার্মটাও তারা চায়। তাহলে সংসদের বিরোধী দল কারা হবে? এখানে যে আলাপটা হচ্ছে, জামাত মনে করছে আওয়ামী লীগের স্বতন্ত্ররা আছে, জামায়াত আছে, সব মিলে তাদের যে বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের এক ধরনের ভোট ব্যাংক আছে, সেটা দিয়ে ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশটা সিট তারা পেয়ে যেতে পারেন, ইত্যাদি ইত্যাদি। এখন জামাতের মুভমেন্ট নিয়ে আমি আগে যা বলেছিলাম সেটা আবার একটু স্মরণ করিয়ে দিই। জামায়াত একটা বিরাট হাইপ তৈরি করেছে। আমি প্রায় বলতাম যে জামায়াত তার নিজের ফাঁদে নিজে পড়ছে, ফাঁদে কেউ তাকে ফেলেনি, সে নিজে পড়েছে। সে অনলাইনে মারাত্মক ভাইব্রেন্ট, তার একটা ইকোসিস্টেম আছে, সেটা দেখলে মনে হয় আমাদের মিডল ক্লাস যখন অনলাইনে ঢোকেন তাদের মনে হয় জামাত অকল্পনীয় রকম শক্তিশালী হয়ে গেছে এবং তারা ক্ষমতায় চলে আসতে পারে। আমি এইরকম কথা বলতে শুনেছি এমন মানুষকে যারা জামাত সমর্থক নন এবং তারা পছন্দ করছেন না যে জামাত ক্ষমতায় আসবে, কিন্তু তারা বাস্তবতা তাদের মনে হচ্ছে। তো ফেসবুকের বা অ্যালগরিদমের যে ইকোসিস্টেম তৈরি হয়, সেই ইকোসিস্টেমে এই ধরনের আলাপ আছে, এতে কোনো সন্দেহ নেই জামাত ভোট বাড়বে, জামাতে প্রচুর ভোট বাড়ছে, এটা আমি মানি, এটা আমি স্বীকার করি। কিন্তু ফার্স্ট পাস the post সিস্টেমে জামাতের সিট খুব বেশি বাড়বে না। কোনো কোনো সিটে তার পঁচিশ হাজার ভোট যদি ডাবল হয়ে পঞ্চাশ হাজার হয়ে যায়, ওটা একটা সিট জেতার মতো পরিস্থিতি করে না। ফলে জামাত অনেক সিট জিতে যাবে, সেটাও হবে না, ক্ষমতায় যাওয়া দূরেই থাকুক। তাহলে প্রবলেমটা কি দাঁড়ালো? একটা হাইপ তৈরি হলো এবং আরেকটা হাইপ তৈরি হলো চারটা ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের জেতার পর নিজেরাও সেই হাইপ তৈরি করেছে, বহু মানুষ মনে করছে জামাত ক্ষমতায় চলে আসছে। এখন সেই জামাত যদি নির্বাচনের পর দেখা যায় বিশ পঁচিশটা সিট পায়, ত্রিশটা সিট পায়, তো বাড়াতে বাড়াতে কত বাড়ানো যায়? পঞ্চাশ, যদি সাথে তার অন্যান্য ইসলামী দল থেকে সব মিলে যদি পঞ্চাশ সিট হয়, তাতেও বা কি হলো, যে দলটা বলছে যে ক্ষমতায় চলে আসতে পারে সে পঞ্চাশ সিট পেয়েছে। পঞ্চাশ পায় বলে আমি মনে করি না, এটা একেবারে স্রোতের বিপরীতে কথা। কিন্তু পঞ্চাশও যদি পায় কি দাঁড়াবে? তাহলে তার রাজনীতি কি হবে, কেমন হবে? আর বিশ পঁচিশ ত্রিশ হলে তো কথাই নাই যে জামাতের রাজনীতি শেষ হওয়ার মুখোমুখি হয়ে যাবে, যে এত অসাধারণ সময় পাওয়ার পরও, মানে ইতিহাসে জামাত এর চাইতে ভালো সময় আর কাটায়নি। তারা একেবারে ফ্রিলি রাজনীতি করেছে, অনলাইন অফলাইন সব জায়গায় তারা যা ইচ্ছে তা করেছে, তারা সরকারের উপরে বিরাট প্রভাব আছে, তাদের মতো করে পদায়ন করেছে বহু জায়গায় লোকজনকে, এবং বেশিরভাগ ক্ষেত্রে BNP চাইতে বেশি প্রভাবশালী তারা হয়ে উঠেছেন। তারপরও এত কম সিট যদি পায় জামাতের রাজনীতি শেষ হয়ে যাবে। আমি এই কথাটা বারবার বলেছি, বহুদিন বলেছি। ফলে জামাত চাইছে, চাইবে BNP র সাথে আসন সমঝোতা। Not only that, জামাতের টপ লিডার্স, একেবারে তাদের প্রেসিডেন্ট থেকে শুরু করে বহু টপ লিডার্স নির্বাচনে জিতবেন না। একটা দল তার অন্যান্য সদস্যরা জিততে পারেন, টপ লিডাররা জিতবেন না। এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতি জামাত কীভাবে সহ্য করবে? এটা তাদের রাজনীতি শেষ করে দেবে। তাদের হেভিওয়েট নেতারা পরাজিত হতে যদি থাকেন, ধরলাম তারা পঁচিশ ত্রিশ সিট পেলেন, কিন্তু হেভিওয়েট নেতারা, টপ লিডাররা জিতলেন না। ফলে জামাত আসলে BNP র উপরে চাপ তৈরি করে নির্বাচন নিয়ে একটা শঙ্কা তৈরির আবহ তৈরি করছে, যাতে BNP তাদের সাথে নেগোশিয়েট করে তাদের সিট ছেড়ে দেয়, সিট ছেড়ে তারা একটা সম্মানজনক সিটের সংখ্যা পায় এবং তারা যে আলোচনা করছে তারা মন্ত্রী হতে চান, এটাও তাদের ইচ্ছে বা খায়েশ আছে। যেহেতু BNP জাতীয় সরকারের একটা আলাপ তুলেছে, এখন কেউ বলতেই পারে জামাত তো অভ্যুত্থানের পক্ষে শক্তি, which is right. তো তাদেরকে দিয়ে <clears throat> তাদেরকে সাথে রেখে নির্বাচনের পর যে মানে সরকার গঠিত হবে সেখানে তাদের থাকা উচিত। জামাতের কৌশল আমি ধারণা করতে পারি, তারা মন্ত্রিত্ব নেবেন যদি পান, তারা সেখানে দেখানোর চেষ্টা করবেন। আগেও দুজন মন্ত্রী ছিল তাদের, তখন তাদের এখন সোশ্যাল মিডিয়া ইকোসিস্টেম আছে, তারা BNP সরকারের মধ্যে একটা সরকার দেখানোর চেষ্টা করবেন যে এটা জামাত এবং এরা এই করছে, ওই করছে, এই করছে না, ওই করছে না, তারা এত অস্বচ্ছ, এত দুর্নীতিমুক্ত ইত্যাদি ইত্যাদি। এই ন্যারেটিভ।